আবার খেলার খবর। খেলছে আফ্রিকার দুই দেশ ঘানা এবং nigeria, তাও আবার ঝিনাইদহের প্রত্যন্ত মহেশপুর উপজেলায়। আদতে দুদেশের ফুটবলারদের নিয়ে প্রীতি আয়োজন করেছিল তন্ময় স্পোর্টিং ক্লাব, যা দেখতে তিল ধারণের ঠাঁই ছিল না মাঠ প্রাঙ্গণে। ব্যতিক্রমী সেই ম্যাচের খবর জানাচ্ছেন সাদ্দাম হোসেন।
আফ্রিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই নয় আফ্রিকান কাপ অফ নেশনস। বাংলাদেশে হচ্ছে ghana nigeria ম্যাচ, তাও আবার ঝিনাইদহের সীমান্তবর্তী মহেশপুর উপজেলায়। ব্যতিক্রমী এক ম্যাচ আয়োজন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন জিয়াউর রহমান। হাই স্কুল মাঠ রূপ নিয়েছিল একখণ্ড আফ্রিকায়, যেখানে ঘানা আর নাইজেরিয়ান ফুটবলারদের খেলা দেখতে উপচে পড়া ভিড় ছিল দর্শকদের। বিল্ডিংয়ের ছাদ থেকে টিনের চাল, যেখানেই চোখ পড়ে মানুষ আর মানুষ। ভিনদেশি ফুটবলারদের গতি আর দক্ষতায় মুগ্ধ football প্রেমীরা।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
Ghana Nigeria Maheshpuri মাঠে যে খেলাটা হচ্ছে, আমরা খেলা খুব ভালো উপভোগ করছি।
প্রথম জীবনে দেখলাম বিদেশি প্লেয়ারদের খেলা, আমার কাছে খুব ভালো লাগলো।
এরকম খেলা প্রায় আমাদের মহেশপুরে দেওয়া উচিত, তাহলে মাদক এবং জুয়া থেকে মানুষ দূরে থাকবে।
নতুন প্রজন্মকে মাদক থেকে দূরে রাখতে আর খেলার প্রতি আগ্রহ বাড়াতে এমন উদ্যোগ আয়োজকদের।
দর্শকের চাহিদা মোতাবেক আসলে এই খেলার আয়োজন করা। আপনারা জানেন বর্তমান যুব সমাজ মাদক, মোবাইল গেমসের মাধ্যমে ঢুকে গেছে। আমরা এর থেকে বেরিয়ে নিয়ে আসার এই মূল উদ্দেশ্য তন্ময় স্পোর্টিং ক্লাব। আমরা আগামীতে আরও ভালো ভালো খেলার আয়োজন করব।
ইতোমধ্যেই 2026 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে ঘানা, আর প্লে অফের মাধ্যমে সুযোগ রয়েছে নাইজেরিয়ার। তবে ঝিনাইদহে দু দলের দ্বৈরথে অবশ্য কেউ জেতেনি। শেষ মুহূর্তের রোমাঞ্চে 2-2 গোলে ড্র হয়েছে ম্যাচ। তন্ময় স্পোর্টিং ক্লাবের আয়োজনে এই প্রীতি football ম্যাচে 18 আফ্রিকান ফুটবলার অংশ নেন। Desk report, Channel 24।